একই সাথে হাজার হাজার লোকের ব্যাংক অ্যাকাউন্ট এক, অর্থাৎ একই অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করেছেন হাজার হাজার লোক। এমনই একটা তথ্য বেরিয়ে আসলো প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, যে যোজনাটা শুরু হয়েছিল প্রায় 2015 সাল থেকে। 2015 সালে শুরু হওয়া এই যোজনা বর্তমানে একটি রিপোর্টের মাধ্যমে দাবি করা হচ্ছে যে এখানে কোটি কোটি টাকার ঘোটালা হয়েছে। জানানো হচ্ছে এখানে প্রায় 96 লক্ষেরও বেশি মানুষের নাম বা 96 লক্ষেরও বেশি যুবক যুবতীরা এই প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনাতে অংশগ্রহণ করে। সেখানে বিভিন্ন স্কিল তাদেরকে শেখানো হয়। আর সেই 96 লক্ষ, প্রায় 96 লক্ষ যুবক যুবতীদের মধ্যে 90 লক্ষেরও বেশি যুবক যুবতীদের অ্যাকাউন্ট নম্বর ছিলই না। তাহলে তাদেরকে কিভাবে সরকারের পক্ষ থেকে এই যোজনার মাধ্যমে টাকা দেওয়া হয়েছে? তাছাড়াও যে 6 লক্ষ অ্যাকাউন্ট পাওয়া গিয়েছে তার মধ্যে আবার হাজার হাজার যুবক যুবতীদের একই অ্যাকাউন্ট নম্বর। কোথাও কোথাও তো লেখা রয়েছে অ্যাকাউন্ট নম্বর হচ্ছে 11111, কোথাও আবার অ্যাকাউন্ট নম্বর 123456। ভুয়ো অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে। প্রায় 90 লক্ষ অ্যাকাউন্ট নম্বর সেখানে নীল রাখা হয়েছে, অর্থাৎ সেগুলি কার্যকরী নয়। আর এভাবেই 2015 সাল থেকে এই প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার অধীন কোটি টাকার ঘোটালার দাবি করছে CAG report. আর এই CAG report সামনে আসার পর থেকে আবারও বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে গোটা দেশের মানুষ প্রধানমন্ত্রীর কাছে জবাব চাইছে। দেশের তরুণ প্রজন্মের জন্য 2015 সালে PMKVY শুরু করেছিল কেন্দ্র, অর্থাৎ প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা। এই প্রকল্পের আওতায় তরুণদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হতো, তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে সুবিধে করে দেওয়ার জন্য এই প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু ইতিমধ্যেই এক CAG report বিস্তারিতভাবে তুলে ধরা হয় লোকসভায়। আর সেই CAG অনুসন্ধানে দেখা গিয়েছে স্কিল ইন্ডিয়া পোর্টালে নথিভুক্ত ব্যাংক অ্যাকাউন্টের তথ্যে অনেক ঘোটালা হয়েছে। 2015 সাল থেকে 2022 সালের মধ্যে এই প্রকল্পের মোট তিনটি পর্যায় রয়েছে। তার মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে এই ফাঁক ফোকরগুলি নজরে এসেছে। রিপোর্ট অনুযায়ী দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে এই কেন্দ্রীয় প্রকল্পে মোট 95,90,801 জন অংশগ্রহণ করেন। তাদের মধ্যে 90,66,264 জনের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যে শূন্য বা নাল বা কার্যকর নয়, কোনো ক্ষেত্রে not applicable বা প্রযোজ্য নয় উল্লেখ রয়েছে। অর্থাৎ মোট অংশগ্রহণকারীদের 94.53% এই ধরনের সমস্যা রয়েছে।
বাদবাকি 5,24,537 জনের মধ্যে আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে 1000 জনের একই ব্যাংক অ্যাকাউন্ট। এমন 12,122টি ব্যাংক অ্যাকাউন্ট নম্বর চিহ্নিত করা হয়েছে। কোথাও অ্যাকাউন্ট নম্বরের জায়গায় উল্লেখ রয়েছে প্রায় 10 থেকে 11টি এক, আবার কোথাও উল্লেখ রয়েছে 1234567। তাহলে এটা কি ধরনের রিপোর্ট, এটা কি ধরনের ঘোটালা হয়েছে তরুণ প্রজন্মের সাথে? আবার এই CAG-র অন্য আরেকটি রিপোর্টে দেখা গেছে, এই যে 96 লক্ষ তরুণ প্রজন্মের যুবক যুবতীরা অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে মাত্র 20 থেকে 23% মানুষের অ্যাকাউন্টেই টাকা ঢুকেছে, কিন্তু বাদবাকি টাকা কোথায় গেল? এই CAG report সামনে আসতেই কেন্দ্রীয় সরকারকে ঘিরে ধরেছে গোটা ভারত। এখনকার মতো এই স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখুন সোশ্যাল বাংলায়। নমস্কার।